নদিয়া জেলার ফুলিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত রবীন্দ্র পার্কের বেহাল দশার সংস্কার এবং এর আগে সংস্কারের নামে ৩৪ লক্ষ টাকার হিসাব চেয়ে ধর্ণা ও বিক্ষোভে বসেছে বিজেপি। রবীন্দ্র পার্কের দেখভালের দায়িত্ব ফুলিয়ার টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের কিংবা শান্তিপুর পঞ্চায়েত সমিতির হাতে তুলে দেবার দাবি জানান বিজেপি সদস্যরা। এর আগে নদিয়া জেলা পরিষদ পঞ্চদশ পরিকল্পনার খাতে ৩৪ লক্ষ টাকা ব্যয় করে সংস্কার করেছিল রবীন্দ্র পার্ক। এই বিপুল পরিমাণ টাকার বরাদ্দ হলেও সংস্কারের নামে টাকা লুট হয়েছে, এই অভিযোগই করছেন বিজেপি কর্মীরা। সেই সময় নদিয়া জেলা পরিষদের সভাধিপতি ছিলেন ফুলিয়ার তৃণমূল নেত্রী রিক্তা কুণ্ডু। এই সংস্কারের পরপরই ফুলিয়ার জনরঞ্জন কেন্দ্রের হাত থেকে রবীন্দ্র পার্কটি নিজেদের হেফাজতে নিয়ে নেয়। বিজেপি কর্মীরা অভিযোগ করছেন, রবীন্দ্র পার্কের গেটের তালার চাবি নাকি তৃণমূলের পার্টি অফিসে থাকে। এই অভিযোগের ভিত্তিতেই তারা আজ রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিতে থাকে এবং বিডিও অফিসে ধর্নায় বসে বিক্ষোভ দেখান। প্রসঙ্গত উল্লেখ্য, শিশু ও বয়স্কদের জন্য তৈরি এই রবীন্দ্র পার্কটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে, যেখানে শিশুদের জন্য তৈরি যাবতীয় খেলার সরঞ্জাম ভেঙে পড়েছে, আগাছায় ভর্তি হয়ে আছে সমগ্র পার্কটি, সাপখোপের বাসায় পরিণত হয়েছে। বিক্ষোভে অবিলম্বে এই রবীন্দ্র পার্কটি সংস্কারের দাবি জানানো হয়েছে এবং রবীন্দ্র পার্কের দেখভালের দায়িত্ব ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের কিংবা শান্তিপুর পঞ্চায়েত সমিতির হাতে তুলে দেবার দাবি উঠেছে। এই রবীন্দ্র পার্কের বেহাল দশা নিয়ে বাংলার প্রতিনিধিতে সম্প্রতি একটি সংবাদ প্রকাশ হওয়ার পরপরই ব্যাপক আলোড়ন তৈরি হয় জনমানসে। তারই প্রতিফলন আজকের এই বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল বলে মনে করছেন অনেকেই। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
গেল প্রাক্তন সভাপতি জেলার রিক্তা কুণ্ডু, জবাব চাই, জবাব দাও।
দেখুন, ফুলিয়ার প্রাণকেন্দ্রে একটি শিশু উদ্যান আছে যার নাম রবীন্দ্র পার্ক। তার সঙ্গে আমাদের ফুলিয়ার সর্বস্তরের মানুষের শৈশবের স্মৃতি জড়িত। সেই রবীন্দ্র পার্ক ফুলিয়া জনরঞ্জন কেন্দ্র দেখাশোনা করত। সেই রবীন্দ্র পার্কে কেন্দ্রের সরকারের টাকায়, মোদী সরকারের টাকায়, বিজেপি সরকারের টাকায় সেই রবীন্দ্র পার্ক 34 লক্ষ টাকা খরচ করে জেলা পরিষদ কাজ করল। 34 লক্ষ টাকা কেমন খরচ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। 2 বছরের মধ্যে ভেঙে চুরে চুরমার, বড় বড় ঘাস গজিয়ে গেছে, আর ঘাসের নিচে, জঙ্গলের নিচে সাপ, বাচ্চারা যাচ্ছে, শিশুরা যাচ্ছে, ফুলিয়ার শিশুদের নিয়ে একটা জীবন মৃত্যু খেলা করছে জেলা পরিষদ। অথচ এই রবীন্দ্র পার্ক তৈরি হবার পরে, কেন্দ্রের সরকারের টাকায় তৈরি হবার পরে জেলা পরিষদ সেইটা হস্তান্তর করলো না। রবীন্দ্র পার্কে হস্তান্তর না করে চাবি দিয়ে গেল কাদের কাছে? তৃণমূলের পার্টি অফিস আছে পাশে, সেখানে চাবি দিয়ে গেল। তৃণমূলের পার্টি অফিস, সেখান থেকে রবীন্দ্র পার্কের দায়িত্ব হয়েছে। আমরা বলতে চাইছি, সরকারি টাকায় তৈরি একটা হচ্ছে পার্কের, সেই পার্কের দায়িত্ব কখনো পার্টি অফিসে তার চাবি থাকতে পারে না, পার্টি অফিস দিতে পারে না। তাই রবীন্দ্র পার্ক অবিলম্বে ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে ফেরাতে হবে। রবীন্দ্র পার্কের দায়িত্ব ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে দিক, অথবা পাশেই বিডিও অফিস, বিডিওকে দিক, শান্তিপুর পঞ্চায়েত সমিতিকে দিক। আমরা সেই রবীন্দ্র পার্ক সুন্দর করে তার রক্ষণাবেক্ষণ করব এবং যা সংস্কার দরকার সেই সংস্কার করব। জেলা পরিষদের এই টালবাহানা, আমাদের সন্তানদের নিয়ে জীবন মৃত্যুর খেলা, সেই খেলা কিন্তু আমরা মানব না।
লিখিতভাবে জানিয়েছিলেন কি?
দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় সভাধিপতি নদিয়া জেলা পরিষদ, তাকে চিঠি দিয়েছেন মাননীয় ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নদিয়া জেলা পরিষদ, তাদের চিঠি দিয়েছেন। চিঠি দিয়ে বলেছেন যে এই রবীন্দ্র পার্কের রক্ষণাবেক্ষণ 2 বছর ধরে হচ্ছে না, আমাদেরকে দায়িত্ব দেওয়া হোক, আমরা সেই রক্ষণাবেক্ষণ করব। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে দায়িত্ব দিলে বিজেপি পরিচালিত ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত দায়িত্ব নিয়ে এ কাজ সুন্দরভাবে করবে, অথবা পঞ্চায়েত সমিতিকে দায়িত্ব নিয়ে তাহলে বিডিও সাহেবের নেতৃত্বে আমরা সকলে ভালোভাবে কাজটা করতে পারি।
এতদিন যাবৎ আপনারা নিজেদের পক্ষ থেকে কেন চাননি হস্তান্তর?
আমরা এতদিন ধরে দেখছিলাম জেলা পরিষদ টালবাহানা করছিল, সুকান্ত ভবন সেটা নিয়ে টালবাহানা করছিল, আমরা আন্দোলন করে ফিরিয়ে এনেছি। এখন হচ্ছে জেলা পরিষদ টালবাহানা করছে রবীন্দ্র পার্ক নিয়ে। কি আছে বলুন তো? একটা পার্ক যদি পঞ্চায়েতকে দেওয়া হয়, একটা পার্ক যদি হস্তান্তর করে পঞ্চায়েত সমিতিকে দেওয়া হয়, তাহলে পার্কের রক্ষণাবেক্ষণ তারা তো করতে পারে। আমরা এলাকার জনপ্রতিনিধি, আমার নিজের নির্বাচনী কেন্দ্র, এই যে এখানে জনপ্রতিনিধিরা আছি, আমাদের সকলের দাবি হচ্ছে ফুলিয়ার পার্ক ফুলিয়ার অ্যাডমিনিস্ট্রেশনকে ফিরিয়ে দেওয়া হোক। আমরা এতদিন বারবার রিকোয়েস্ট করেছি, মৌখিকভাবে রিকোয়েস্ট করেছি, আন্দোলন করেছিলাম রবীন্দ্র পার্ক এবং সুকান্ত ভবন ফিরিয়ে দেওয়া হোক। শুধু সুকান্ত ভবন ফিরিয়ে দিয়েছে, রবীন্দ্র পার্ক দেয়নি। সাপের বাসা তৈরি হয়েছে। তৃণমূলের নেতাদের বিরুদ্ধে, জেলা পরিষদের সভাধিপতির বিরুদ্ধে আমরা কিন্তু মামলা করব। কোনো বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, কোনো বাচ্চা ওখানে গিয়ে যদি পড়ে যায় আর সাপের কামড় খায়, তার সব দায়িত্ব জেলা পরিষদের নিতে হবে, তৃণমূলের জেলা পরিষদকে নিতে হবে। ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে কিন্তু সেদিন কৃষ্ণনগরে, আমি বলে রাখি।
আমাদের এই রবীন্দ্র পার্ক শিশু উদ্যান, এটা গ্রাম পঞ্চায়েতের এলাকায় আছে। এটা শিশুদের মানে একটা ঐতিহাসিক।
খেলার জায়গা। এই জায়গা 34 লক্ষ টাকা জেলা কেন্দ্র সরকারের টাকায় করেছে, কিন্তু কি করেছে? কিছুই করেনি। হ্যাঁ, বেহাল অবস্থা হয়ে ভেঙে পড়ে রয়েছে। হ্যাঁ, এটা আমরা চাচ্ছি যে গ্রাম পঞ্চায়েতের হাতে হস্তান্তর করতে, আমরা এটা পরিষেবা দেব। হ্যাঁ, এখানে সাপের উপর হ্যাঁ, লিখিতভাবে জানানো হয়েছে।
আপনারা কি লিখিতভাবে জানিয়েছেন তাদেরকে?
আমরা এখানে এসে জঙ্গল, বাচ্চারা আসে, প্রচণ্ড জঙ্গল হয়ে রয়েছে, হ্যাঁ, ভেঙে চলে রয়েছে। এদের যদি বাচ্চাদের কোনো কিছু ক্ষতি হয়, হ্যাঁ, আমরা সে
সাধারণ মানুষও কি আপনাদেরকে বলছে এই ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে চলে রয়েছে, জঙ্গল হয়ে রয়েছে, আমাদেরকে বলছে।
তো সেক্ষেত্রে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের গ্রাম পঞ্চায়েত হাতে এটা দিতে, চাবিটা দিতে, তা আমরা এটাকে পরিষেবা করব।
মানে আপনাদের পঞ্চায়েতের আন্ডারে পড়ছে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পঞ্চায়েত, আমাদের গ্রাম পঞ্চায়েত রামসি।
কোন পঞ্চায়েত? আচ্ছা, এই যে লিখিত জমা দিয়েছেন তাদের কি যথেষ্ট সময় দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদের সময় দেওয়া হয়েছে।
কিন্তু সেক্ষেত্রে কি মানে কতদিন বাদে আপনারা আজকে ধর্নায় বসলেন বা অবস্থানে বসলেন?
আমাদের যতক্ষণ না মানে লিখিত যদি না পৌঁছায়, আমরা ততক্ষণ ধর্নায় বসবো।
আপনার নাম পরিচয়?
কাকলি মালাকার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কোন?